করার দ্বারা ফলাফল কি হলো? সকালে তিন তালাক, বিকালে আনে, আবার সকালে তিন তালাক, বিকালে আনে। এতে করে এই হলো তালাকের মাত্রাটা সমাজের মধ্যে অনেক গুণে বেড়ে গেল। বরং আমাদের জন্য জরুরি মসজিদগুলোর মধ্যে নিয়মতান্ত্রিক এই বিষয়ের উপর আলোচনা করা। তালাক দেওয়া অন্যায়ভাবে কোনো নারীকে জুলুম, কোন পুরুষ যদি তার স্ত্রীকে শরিয়াহ সম্মত কোন ওজোর আপত্তি ব্যতীত শুধু নিজের জিদ, রাগ, ক্ষোভ মিটানোর জন্য তালাক দেয়, তাহলে সে জুলুম করলো। পুরুষদেরকে বোঝানো জরুরি স্ত্রীর হক কি, স্ত্রীদেরকে বোঝানো জরুরি স্বামীর হক কি। ইসলাম তালাকের বিধান রেখেছে কেন? যেন স্বামী স্ত্রী যদি কখনো এমন পরিবেশ হয়ে যায় যে এরা আর কখনো স্বাভাবিক জীবনাচার করতে পারবে না, ঘর সংসার করতে পারবে না, ছুটবে কেমনে? এই ছুটার জন্য ইসলাম একটা বিকল্প পন্থা হিসাবে তালাকটাকে রেখেছে। এটা যখন তখন প্রয়োগ করার জন্য না। আবার তালাক এটাকে অনুমোদন দিলেও বা শর্ত দিয়ে দিয়েছে, দেখো যখন তখন মনে চায় তালাক দিও না, তালাকের পরিবেশ তৈরি হলেই তখনই তালাক দিবা। আবার নবীজির মাধ্যমে তালাকের পদ্ধতি বাদ দিয়ে দিয়েছে, তালাকু সুন্নাহ, তালাকু হাসান, তালাকে আহসান, এভাবে বলে বলে তালাকের পদ্ধতি বলে দিয়েছেন। হ্যাঁ, কেউ যদি এই নিয়ম না মেনে তালাক দিয়ে দেয় তখন তালাক হয়ে যাবে ঠিক, কিন্তু এটা তার গুনাহ হলো, এটা তার অন্যায় হলো। কিন্তু আফসোস, আহলে হাদিস মতাদর্শের ভাইয়েরা, লোকদেরকে, আমার একটা ছোট্ট ঘটনা, মিরপুর আমার যে মাদ্রাসা ছিল, এক ছেলে আসলো, স্ত্রীকে সে তিন তালাক দিয়ে এসেছে। খুব স্বাভাবিক, আমরা তাকে বুঝিয়ে বলেছি তোমার স্ত্রীটা তিন তালাক হয়ে গেছে এই এই কারণে। সে মিরপুর বারো নম্বর যে আহলে হাদিসদের মসজিদ মাদ্রাসা আছে সেখান থেকে ফতুয়া এনে দিব্যি তার ঘর সংসার করছে। এখন বলুন, কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, ওই তিন তালাক দিয়ে দেওয়ার পর তার বিবিটা তার জন্য হালাল রইল না হারাম হয়ে গেল? এখন ওনারা বলে একসাথে তিন তালাক দিলে, এক বৈঠকে তিন তালাক দিলে যেহেতু এই কাজটা হারাম, বিদায় এটা দ্বারা পতিত হবে না। এটা বোঝানোর জন্য আমি আপনাদের সামনে বললাম, রোজা অবস্থায় খাবার খাওয়া হারাম, রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম, রোজা অবস্থায় ধূমপান করা হারাম, কিন্তু এগুলো করলে রোজা ভাঙে না রোজা থাকে? জোরে বলেন, রোজা ভেঙে যায়। এরকম ওলামায়ে কেরাম এখানে আছেন, শত শত মাসআলা আছে যেগুলো কাজটা করা হারাম, কিন্তু করলে বিধানটা জারি হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে তালাকটাও এমন, তিন তালাক একসাথে দেওয়া। ভাই, আপনারা যারা বলেন তিন তালাক একসাথে দিলে হয় না, তিন তালাক এক শব্দে দিলে হয় না, তিন তালাক এক বৈঠকে দিলে হয় না, আপনাদের কাছে প্রশ্ন, তিন তালাক যদি তিন দিনে দেয়, আজকে এক তালাক দিল, কালকে এক তালাক দিল, পরশু এক তালাক দিল, তিন তালাক হবে নি? মামা জোরে বলেন, তিন সপ্তাহে তিন তালাক দিলে হবে নি? হবে। আর যদি আলাদা এক ঘন্টা এক ঘন্টা পর পর তিন তালাক দিলে তিন তালাক হয়, তিন দিন মিলে তিন তালাক দিলে তিন তালাক হয়, তিন সপ্তাহ মিলিয়ে তিন তালাক দিলে তিন তালাক হয়, তো একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না কেন? আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করেই আমার সময় মোটামুটি শেষ হয়ে আসছে, আর লম্বা কথা বলবো না। আমাদের আহলে হাদিস মতাদর্শী চলে আসছে না, আহলে হাদিস মতাদর্শী ভাইয়েরা লোকসমাজে আমাদের ব্যাপারে একটা ভুল কথা ছড়ায়। মাসালার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের সাথে পেরে ওঠে না যখন, এখন বলে যে আমাদের আকীদা ঠিক নাই। কি ঠিক নাই? আকীদা ঠিক নাই। আকীদার অসুবিধা কি? আকীদার একটা অসুবিধা যেটা দেখায় সেটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আকীদার অসুবিধা এই দেখায়, তারা বলে যে আল্লাহ কোথায়? এই প্রশ্নের জবাবে আমরা বলি আল্লাহ স্থান কাল পাত্র থেকে মুক্ত, আল্লাহ সর্বময়, আল্লাহ সর্বব্যাপী, আল্লাহ সর্বব্যাপ্ত। আর যখন আমরা আল্লাহর ব্যাপারে সুনির্দিষ্ট কোনো স্থানের কথা না বলে আমরা বলি আল্লাহ সর্বব্যাপী সর্বব্যাপ্ত, তখন তারা লোকদেরকে বলে সহি আকীদা হলো আল্লাহ শুধুই আরশে, আল্লাহ শুধুই আসমানে, এর বাহিরের যত আকীদা সব আকীদা ভুল, সব আকীদা অশুদ্ধ। আর এটা প্রমাণ করার জন্য তারা বেশ কিছু আয়াতে কারিমা লোকদের সামনে এনে মুখস্থ ছেড়ে দেয়, যে সমস্ত আয়াতগুলোর মধ্যে আরশের কথা আছে, যেমন সূরা তাহা আয়াত নাম্বার পাঁচ, আল্লাহ বলেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। সূরা ইউনুস আয়াত নাম্বার তিন, আল্লাহ বলেন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আয়াত নাম্বার সতেরো সূরা আল হাক্কা, ওয়া ইয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। আয়াত নাম্বার চুয়ান্ন সূরা আরাফ, সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আয়াত নাম্বার দুই সূরাতু আর-রা'দ, সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আয়াত নাম্বার উনষাট সূরা আল ফুরকান, আল্লাহ বলেন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। সূরা সাজদা আয়াত নাম্বার চার, সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। সূরা হাদীদ আয়াত নাম্বার চার, সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। এই যে আটটা আয়াত বা আরো কিছু আয়াতের মধ্যে থাকতে পারে যেখানে আরশের কথা আছে, যেখানে আসমানের কথা আছে। এখন এই আরশ এবং সামা এই দুই শব্দ এবং বিশেষ করে আরশ, যেই যেই জায়গার মধ্যে শব্দগুলো আছে, এই শব্দগুলো, এই আয়াতগুলো এনে তারা লোকদের সামনে প্রচার করার চেষ্টা করে যে আল্লাহ শুধুই আরশে, আরশ ছাড়া আল্লাহ পাক অন্য কোথাও নাই, অন্য কোন জায়গার সাথে আল্লাহকে নিসবত করা যায় না। ওলামায়ে কেরাম এখানে আছেন, আমি আপনাদের সামনে দৃঢ়তার সাথে বলছি, তারা এই বক্তব্যের ক্ষেত্রে সুস্পষ্ট খেয়ানত করেন, সুস্পষ্ট খেয়ানত করেন। তৃতীয়বার বলছি, সুস্পষ্ট খেয়ানত করেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ শুধু আরশে আছেন, এর বাহিরে আর কোনো আয়াত নাই, এই কথা খেয়ানত। আল্লাহ শুধু আরশে আছেন, এর বাহিরে কোরআনের কোনো আয়াত নাই, এটা স্পষ্ট খেয়ানত। বরং এর বাহিরেও আল্লাহর অবস্থান সম্বলিত আরো অনেক আয়াত আছে। কোন আয়াতে বোঝা যায় আল্লাহ আরশে, কোন আয়াতে বোঝা যায় আল্লাহ আসমানে, কোন আয়াতে বোঝা যায় আল্লাহ আমার সাথে, কোন আয়াতে বোঝা যায় আল্লাহ আমার কাছে, কোন আয়াতে বোঝা যায় আল্লাহ আরো কাছে, কোন আয়াতে বোঝা যায় দুইজন মানুষ থাকলে তৃতীয় জন আল্লাহ, কোন আয়াতে বোঝা যায় তিনজন মানুষ থাকলে চতুর্থ জন আল্লাহ, কোন আয়াতে বোঝা যায় চারজন মানুষ থাকলে পঞ্চম জন আল্লাহ। আমরা আমাদের ভাইদেরকে বলবো, এক পেশে শুধুমাত্র আংশিক আয়াত উপস্থাপন করার মাধ্যমে মানুষদেরকে বিভ্রান্ত করবেন না। যদি আয়াত দিয়ে আল্লাহর অবস্থান ব্যক্ত করতে হয়, সবগুলো আয়াত আনেন, সবগুলো আয়াত এনে লোকদের কাছে পরিষ্কার করেন যে এই আয়াতের মধ্যে কি আছে, ওই আয়াতের মধ্যে কি আছে। শুধু আরশে, শুধু আরশে, এই আয়াতগুলো উপস্থাপন করা পরিষ্কারভাবে খেয়ানত। এখন আমি যে বললাম আরো আরো বিভিন্ন জায়গার মধ্যে আছে, এর সপক্ষে দলিল কি? যেমন সূরাতু বাকারা আয়াত নাম্বার একশো ছিয়াশি, আল্লাহ পাক বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব। সূরা বাকারা একশো ছিয়াশি নাম্বার আয়াত থেকে বোঝা যায়, রব বলেন, হে নবী, লোকেরা যদি আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলুন আমি কাছে। তাহলে এই আয়াত সূরা বাকারা থেকে বোঝা গেল আল্লাহ কাছে। সূরাতু কাফ আয়াত নাম্বার ষোলো, আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই আয়াত থেকে বোঝা যায় আগেরটা ছিল কাছে, আর আকরাব এটা মানে আরো কাছে এবং শাহরগ থেকে কাছে। তাহলে কাছে নির্দিষ্ট ছাড়া, কাছে আমার একেবারে শাহরগ থেকেও কাছে। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম। এখানে আকরাব শব্দ আসছে, আগেরটার মধ্যে আসছে মিন হাবলিল ওয়ারিদ, আমাদের শাহরগ থেকে, আর এখানে হলো শাহরগ নাকি এটা বলে নাই, বাস আমি তোমাদের থেকে আরো কাছে, এতটুকু আসলো। সূরা হাদীদ আয়াত নাম্বার চার, আল্লাহ বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। চার নাম্বার আয়াত থেকে বোঝা যায় আল্লাহ বলেন তোমরা যেখানে আমিও সেখানে, তোমরা যেখানে আমিও সেখানে। নাম্বার পাঁচ, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। শেষ করছি। পাঁচ নাম্বার, এটা হলো সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াত। রব বলেন ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, তোমাদের চেহারা যেদিকে ফিরাও সেদিকেই আল্লাহ। কথাগুলো খেয়াল করুন। আপনি যদি বলেন যে শুধু আরশে, তাহলে এই সমস্ত আয়াত যেগুলোতে কোথাও আল্লাহ কাছে, কোথাও সাথে ইত্যাদির কথা আছে, এগুলোর ব্যাপারে কিভাবে কি জবাব দিবেন? সূরা বাকারা আয়াত নাম্বার চল্লিশ, আল্লাহ বলেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই গর্তের ঐতিহাসিক ঘটনা, যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। এরপর আয়াতে কারীমা আল্লাহ বলেন মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, যে তোমাদের মধ্যে চারজন থাকলে চতুর্থ জন আল্লাহ, পাঁচজন থাকলে পঞ্চম জন আল্লাহ, ষষ্ঠ জন আল্লাহ, তিনজন থাকলে চতুর্থ জন আল্লাহ, চারজন থাকলে পঞ্চম জন আল্লাহ। তাহলে এই সমস্তগুলোর জবাব আপনি কি দিবেন? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। সারমর্ম হলো, যেহেতু সময় শেষ, আমি মূল কথাটা সারমর্ম বলে শেষ করব। তাহলে এখানে আমি যে আয়াতগুলো বললাম, দশ রকমের আয়াত আমি পাঠ করলাম, যেই দশ রকমের আয়াতে কোন আয়াতে আল্লাহর ব্যাপারে আসমানের কথা আসছে, কোন আয়াতে জমিনের কথা আসছে, কোন আয়াতে একটু কাছে আসছে, কোন আয়াতে আরো কাছের কথা আসছে, কোন আয়াতে একদম আমাদের শাহরগ থেকেও কাছে আসছে, কোন আয়াতে আমরা তিনজন থাকলে চতুর্থ জন আল্লাহ হওয়া ওই কথা আসছে, দুইজন থাকলে আমাদের সাথে আল্লাহ আছেন এই কথাটা আসছে। আমরা আমাদের ভাইদের কাছে ইনসাফের দৃষ্টিতে জানতে চাই, আপনারা কোরআন শরীফের অর্ধেক আয়াত বলেন, বাকি আয়াতগুলো মানুষের সামনে বলেন না কেন? এই না বলাটা এটা পরিষ্কার খিয়ানত।
তখন তারা বলে যেখানে আরশের কথা আছে এটা হলো হাকিকত, আর যেখানে অন্যান্যগুলোর কথা আছে এটা হলো মাজাজ কিংবা রূপক অর্থে। আমাদের পক্ষ থেকে দাবি হলো এক কিছুকে হাকিকতের উপরে অর্থাৎ মৌলিক অর্থের উপরে নির্ভর করানো আর কিছুকে রূপক অর্থের উপরে নির্ভর করানো, এটা আপনারা কোথায় পেলেন, কিভাবে করলেন? এর উল্টাটাও তো হতে পারে, যেখানে অন্যান্য জায়গার কথা আছে ওইগুলোর হাকিকত, আর যেখানে আরশের কথা আছে সেটা মাজাজ, সেটাও হতে হতে পারে। সবচেয়ে ভয়ানক কথা হলো আমাদের ভাইয়েরা আল্লাহকে আরশে সমাসীন বলতে গিয়ে আল্লাহর জন্য যে কুরসি কিংবা আরশ সাব্যস্ত করেন, আল্লাহ মাফ করেন, যদি তারা আরশকে প্রকৃত অর্থে নেন তাহলে ইস্তেওয়াকেও প্রকৃত অর্থে নিতে হবে, জুলুসকেও প্রকৃত অর্থে নিতে হবে। যদি নিতে হয় তখন স্বাভাবিক আমার বডির তুলনায় এই চেয়ারটা ছোট না বড়? বড়। বড় না হলে আমি চেয়ারে বসতে পারতাম? পারতাম না। তো আল্লাহর জন্য আল্লাহর জন্য যখন আপনারা আরশকে সাব্যস্ত করবেন যে আল্লাহ আরশে উপবাস, আরশের মধ্যে বসেছেন, ইস্তেওয়া করেছেন, তখন এটা খুব স্বাভাবিকভাবে আল্লাহর তুলনায় আরশকে হয় বড় সাব্যস্ত করতে হবে অথবা ছোট সাব্যস্ত করতে হবে। ছোট সাব্যস্ত করতে হলে বড় জিনিসকে সেটা ধারণ করতে পারবে না। আবার যদি এটাকে বড় সাব্যস্ত করেন তো আল্লাহর চেয়ে যদি কুরসিটা বড় হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহর শানের সাথে যাবেও না। এই এই জায়গাগুলো আপনারা কিভাবে করবেন? নাম্বার দুই হলো আল্লাহকে এখন আরশে সাব্যস্ত করছেন, আরশ তো মাখলুক, এই আরশ সৃষ্টির আগেও তো আল্লাহ ছিলেন, তো তখন আল্লাহ কোথায় মুস্তাবি ছিলেন, এই জিনিস সাব্যস্ত করবেন কিভাবে? নাম্বার তিন হলো আরশ যেহেতু মাখলুক, একটা সময় আরশ থাকবে না, তখন আল্লাহ থাকবেন কোথায়? অতএব ইনসাফের কথা হলো এই কথা বলা, এই সমস্ত বিষয়গুলো মুতাশাবিহাত, এগুলোর ব্যাপারে আমাদের ঈমান হলো এই আয়াতগুলোর উপর আমরা বিশ্বাস করি, এগুলো সত্য, আমাদের বুঝে আসলেও সত্য, না আসলেও সত্য। আর আল্লাহ কোথায়, এই প্রশ্নের জবাবে আমরা বলবো আল্লাহ কোথায় এই প্রশ্নটাই অবান্তর, বরং আল্লাহ তিনি যখন কোথায় শব্দ উচ্চারণ হওয়ার আগে, সৃষ্টি হওয়ার আগে থেকে ছিলেন, আল্লাহ স্থান থেকে মুক্ত, আল্লাহ কাল থেকে মুক্ত, আল্লাহ জামান থেকে মুক্ত। স্থান কাল পাত্র সমস্ত জিনিস সৃষ্টি হওয়ার আগে আল্লাহ যেভাবে ছিলেন এখনো আল্লাহ সেভাবে আছেন। যখন স্থান থাকবে না, কাল থাকবে না, পাত্র থাকবে না, অনাদি অনন্তকাল থেকে আল্লাহ যেভাবে ছিলেন ওইভাবেই আল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
অতএব আল্লাহ সম্পর্কে এই আকীদাই আমাদের জন্য বিশুদ্ধ আকীদা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশুদ্ধ আকায়েদের উপর থাকার তৌফিক দান করেন। যেই কোনো ভ্রান্তি বিচ্যুতি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আলোচনার সারমর্ম হলো আহলে হাদিস মতাদর্শ, তাদের স্লোগান যত সুন্দর হোক, নাম যত সুন্দর হোক, তাদের বক্তব্য পরস্পর বিরোধী হতে বাধ্য, তাদের থিওরি ও মূলনীতিগুলো পারস্পরিক বিরোধী হতে বাধ্য। মূলত এই মতবাদ আহলুস সুন্নাহ ওয়াল জামাত বিরুদ্ধ বিশেষ একটি মতবাদ, যেই মতবাদটা আমাদের ভারতবর্ষের কিঞ্চিত কিছু জায়গায় কতিপয় মানুষ লালন করে। এত ভিন্ন গোটা দুনিয়ার মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই চার ফিকহের বাহিরে মুসলমানদের কোনো পার্ট নেই। অতএব আপনারা এই মতবাদের বাহ্যিক কিছু জিনিসকে দেখে বিভ্রান্ত বিচ্যুত হবেন না। সবচেয়ে বড় কথা, কারো হৃদয়ের মধ্যে যদি এটা খুব বেশি ভালো লেগে যায়, আপনি নিজেকে প্রথমে প্রশ্ন করবেন, তো আমি আগে কি ছিলাম? নাম্বার দুই, আমি যে ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওই ইমাম সাহেবকে আগে একটু জিজ্ঞাসা করি, যে ওলামারা আমাদেরকে আমাদের নামাজ পড়ান, আমাদের জানাজার নামাজ পড়ান, সেই ইমামদেরকে জিজ্ঞাসা করি আসলে ব্যাপারটা কি। ইনশাআল্লাহ তখন আপনারা বিভ্রান্ত হবেন না, বিচ্যুত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভ্রান্তি ও বিচ্যুতি থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।